২৫ বছর ধরে যুক্তরাজ্যে থাকার পর এক অভিবাসীকে অবৈধ হিসেবে চিহ্নিত করে তাকে নিজ দেশ শ্রীলঙ্কায় পাঠানোর উদ্যোগ নেয় হোম অফিস। তবে আদালত এই সিদ্ধান্ত আটকে দিয়েছে। জানা গেছে, ২০০০ সালে শ্রীলঙ্কা থেকে যুক্তরাজ্যে আসেন ৫৩ বছর বয়সী পুষ্পম এলানজিরান। এরপর পলিটিক্যাল অ্যাসাইলাম আবেদন করে ব্যর্থ হওয়ার পর তিনি আপিল করে একাধিক মামলা লড়েছেন। ২০২২ সালের জুন মাসে একজন মাইগ্রেশন বিচারক রায় দেন যে তিনি তার আপিলের অধিকার হারিয়েছেন। এই ব্যক্তি মানে মিস্টার এলানজিরান আবারও এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেন এবং তাকে নির্বাসনে পাঠানোর বিরুদ্ধে একাধিক আপিল জিতেন। তার দাবি হলো, দীর্ঘদিন যুক্তরাজ্যে থাকার পর এখন তাকে শ্রীলঙ্কায় পাঠানো হলে তার মানবাধিকার লঙ্ঘন হবে। পরবর্তীতে হায়ার মাইগ্রেশন ট্রাইব্যুনালের দুজন বিচারক তার পক্ষে রায় দিয়েছেন। গত ২৫ বছর টানা বসবাসের পর তাকে নির্বাসনে পাঠানো উচিত নয়। এতদিন পর শ্রীলঙ্কায় তার নিরাপদে থাকা অনেক কঠিন হবে। তবে সিনিয়র সাংসদরা আদালতে এই সিদ্ধান্তকে ভয়াবহ বলে দাবি করেছেন। তারা বলছেন, এতে পুরো লিগ্যাল সিস্টেমকে অসম্মান করা হয়েছে। এদিকে মিস্টার এলানজিরান যুক্তি দিয়েছেন যে তার নির্বাসন মানবাধিকার সম্পর্কিত ইউরোপীয় কনভেনশনের অধীনে পারিবারিক এবং ব্যক্তিগত জীবনের সেকশন 8-এর লঙ্ঘন। এদিকে মিস্টার এলানজিরান শ্রীলঙ্কার কতজন রিলেটিভ রয়েছে সে ব্যাপারে মিথ্যা তথ্য দিয়েছে তার বোন। বিরোধীরা বলছে, আদালতে এই ধরনের মিথ্যা তথ্য দেওয়ার জন্য হলেও মিস্টার এলানজিরানের আবেদন বাতিল করা উচিত। তবে বিচারক বলছেন, যে কোনো বিষয় তাদের সঠিকভাবে বুঝে তারপর সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র একজন সাক্ষীর একটি মিথ্যা তথ্যের জন্য কারো জীবন বিপন্ন হতে পারে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আদালতের এই ধরনের সিদ্ধান্তে হতবাক হয়েছেন বলে জানিয়েছেন shadow home secretary Chris Phillips. এদিকে মিস্টার এলানজিরানের মতো এমন আরও কিছু কেস রয়েছে যেগুলোতে মানবিক কারণ দেখিয়ে অবৈধ অভিবাসীদের থাকতে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে জিম্বাবুয়ের এক ব্যক্তিকে গাড়ি চাপা দিয়ে আরেকজনের হত্যার জন্য কারাগারে বন্দী করা হয়, কিন্তু তার একটি সন্তান থাকায় পরবর্তীতে তাকে যুক্তরাজ্যে থাকার অনুমতি দেওয়া হয়। এখানেও ইউরোপীয় কমিশন ফর হিউম্যান রাইটসের আওতায় ছাড় পায় ওই ব্যক্তি। এমনকি একজন বিদেশি সশস্ত্র ব্যাংক ডাকাতও হিউম্যান রাইটসের দাবি তুলে ব্রিটেনে বসবাসের অধিকার পেয়েছে। রুমানা রাখি, Runner TV, London.